কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঢাকায় পরোটা বানাবো। এর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম। এখন এর মধ্যে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। এখানে পরিমাণ মতন চিনি নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন লবণ আর তেল নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে আগে নেড়ে চেড়ে মেখে নেব। এখন হালকা হালকা জল দিয়ে আমি এটাকে পুরোটা মেখে নেব। ঠিক আছে, আমি এটা 5 মিনিটের মতন রেখে দিব। আমি এখন এটাকে রেখে দিচ্ছি ঢেকে। হয়ে গেছে। এখন এটাকে আমি এইভাবে করে লাচি কেটে নিচ্ছি। এটাকে আমি আটার লাগিয়ে নিয়েছি। এখন রুটির মতন করে বেলে নেব। এইভাবে করে গোল করে নিয়েছি। নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এর মধ্যে আমি হালকা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে এখন পেস্ট করে নেব। এইভাবে করে নিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি এটাকে এইভাবে করে হালকা হালকা করে প্রলেপ দিয়ে নিব। করে আমি উপর দিয়ে পুরো লাগিয়ে নিয়েছি। এখন চাকু দিয়ে আমি মাঝখান থেকে এভাবে করে হালকা কেটে নিচ্ছি। কোথায় একটু ই কর দেখা যাবে। এইভাবে করে আমি হালকা হালকা করে এভাবে রোলের মতন করে নেব। এখন এর মধ্যে আমি হালকা জল দিয়ে দিব। জল দিয়ে এটাকে আমি মুখটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি নিয়ে নিয়েছি। এখন এর পিছনটা আমি এই চাকু দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এইভাবে করে এইভাবে আঙ্গুল দিয়ে আমি চেপে নিচ্ছি। এরকম এরকম অপশন থাকবে দেখতে।
এইভাবে করে আমি প্রতিটা বানিয়ে নিব। করেছিলাম, এটা আলাদা রকম করেই করব। ওটা কেটে করেছি, এটা কেটে করব না। দুরকম পদ্ধতিতে দেখাচ্ছি। ভিতরের পোর্শনগুলো এগুলোকে ভিতরে এইভাবে করে মুড়িয়ে মুড়িয়ে আমি ঢুকিয়ে দিচ্ছি। এখন এই নিচের পোর্শনটা আমি এরকম করে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এই আমি আঙ্গুলের সাহায্যে এরকম করে চাপ দিয়ে নিয়েছি। আবার পিছন পোর্শনে হালকা চাপ দিয়ে নিব। করে করে নিয়েছি। এখন এটাকে আমি বেলে নিচ্ছি। করে আমি বেলে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। এইভাবে করে আমি সবকটা বেলে নেব। বাইকটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। আমি হালকা একটু তেল ঝরিয়ে নিচ্ছি। এখন এটা আমি নামিয়ে নেব।
এভাবে দিতে।
করে প্রতিটা আমি ভেজে নেব। এটা লাল লাল করে ভেজে নিতে হবে। খুব মচমচা হয়ে গেছে, ভিতরটাও খুব সুন্দর হয়ে গেছে। এটা একটু মচমচা ধরনেরই হয়, খেতেও ভালো লাগবে। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।